একবার এই চ্যানেলটা দেখুন তো, প্রত্যেকটা শর্ট ভিডিও ai দিয়ে তৈরি করা, সাবস্ক্রাইবার 1.5 মিলিয়ন। এবার এই চ্যানেলটা দেখুন তো, প্রত্যেকটা শর্ট ভিডিও ai দিয়ে তৈরি করা, সাবস্ক্রাইবার দেখতেই পাচ্ছেন। ইউটিউবে এরকম অসংখ্য চ্যানেল রয়েছে যারা কিনা শুধুমাত্র এরকম ai short ভিডিও তৈরি করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এরকম ai দিয়ে গল্প তৈরি করা থেকে শুরু করে ভিডিও তৈরি করা, ভয়েস ওভার জেনারেট করা, সব কিছুই করা যাবে ai এর মাধ্যমে। কিভাবে এই ধরনের ভিডিও আপনি তৈরি করে ইউটিউবে থেকে আর্নিং করবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা আপনার জন্য অনেক বেশি কাজের। অলরাইট, প্রথমে আমরা গল্প জেনারেট করব। তার জন্য প্রথমেই চলে আসবেন চ্যাট জিপিটিতে। আসার পর এখানে লিখবেন আমার ইউটিউব শর্ট ভিডিওর জন্য 40 সেকেন্ডের একটা ইসলামিক গল্প বানিয়ে দাও। আপনি চাইলে আপনার অন্য কোনো ক্রিয়েটিভিটি দিয়েও লিখতে পারেন, কোনো সমস্যা নাই। লেখা হয়ে গেলে এন্টার করে দিবেন, তাহলে চ্যাট জিপিটি আপনাকে কিছু সময়ের মধ্যেই দারুণ একটা গল্প জেনারেট করে দিবে। যদি গল্পটা পছন্দ হয়ে যায় তাহলে তো হলো, আর যদি পছন্দ না হয় তাহলে লিখে দিবেন আরও গল্প, সেক্ষেত্রে চ্যাট জিপিটি আপনাকে আপনার সংখ্যা অনুযায়ী পছন্দ অনুযায়ী গল্প বানিয়ে দিবে। সো আমাদের গল্প চলে আসছে, এবার আমরা জাস্ট গল্পটা কপি করে নিব। সিম্পলি পুরো গল্পটা আপনি কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে চলে আসবেন নোটপ্যাডে, নোটপ্যাডে হচ্ছে গল্পটা পেস্ট করে রেখে দিবেন। এবার আবারও চলে আসবেন চ্যাট জিপিটিতে, এবার লিখে দিবেন যেন গল্পটা আপনাকে ইংলিশে ট্রান্সলেট করে দেয়। তো লিখে দিচ্ছি গল্পটা ইংলিশে করে দাও, তাহলে সঙ্গে সঙ্গে গল্পটা ইংলিশে ট্রান্সলেট করে চ্যাট জিপিটি আমাদেরকে দিয়ে দিবে। এবার সেমভাবে আমরা ইংলিশ গল্পটাও কপি করে নিব। সো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। সেমভাবে কপি করা হয়ে গেলে আবারও চলে আসবো নোটপ্যাডের মধ্যে, দেন ইংলিশ গল্পটাও আমরা এখানে হচ্ছে পেস্ট করে রেখে দিব। ওকে, আমাদের গল্প জেনারেট করা হয়ে গেছে। এখন আমাদেরকে গল্প অনুযায়ী সিন এবং ভিডিও তৈরি করতে হবে। ভিডিও তৈরি করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি গুগল ক্রোমে আসতেছি। ব্রাউজারে এসে আপনি লিখে দিবেন মোশন ai। এটা লিখে দিলে আপনার সামনে প্রথমেই চলে আসবে motion, turn your ideas into visual stories. আপনি ওই ওয়েবসাইটে ক্লিক করবেন, দেন এখানে আপনাকে লগ ইন করতে হবে বা সাইন ইন করতে হবে। কিভাবে এখানে আনলিমিটেড ভিডিও তৈরি করবেন সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। সাইন ইন করা হয়ে গেলে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে অনেকগুলা। এখান থেকে আপনি চলে আসবেন ইসলামিক স্টোরিতে। সো এটা সিলেক্ট করে দিলে আপনার সামনে প্রম্পট দেওয়ার অপশন চলে আসবে। এইখানে আপনি একটু আগে আমরা ইংলিশে যেই ইয়েটা নিছিলাম, মানে টেক্সটটা নিছিলাম গল্পের, সেই টেক্সটটা পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন এখানে আপনি ম্যাক্সিমাম 20,000 ওয়ার্ডের ভিতরে গল্প তৈরি করে ফেলতে পারবেন। নিচের দিকে রয়েছে ল্যাঙ্গুয়েজ, এটা চেঞ্জ করার দরকার নাই। পারপাস, এটাও চেঞ্জ করার দরকার নাই। এরপর নিচের দিকে রয়েছে হচ্ছে অ্যাভাটার। অ্যাভাটার চাইলে আপনি কার্টুন এই ধরনের অ্যানিমেশন সিলেক্ট করে দিতে পারেন। আর যদি একদম মানুষের মতো হুবহু বানাতে চান তাহলে হচ্ছে প্রথমটা সিলেক্ট করবেন, এই যে এটাই সিলেক্ট করবেন।
ইউটিউবের জন্য ভিডিও বানাতে এটা সিলেক্ট করবেন, শর্ট বা রিলস বানাতে 9:16 সিলেক্ট করবেন। আর যদি আপনি হচ্ছে ফেসবুকের জন্য বানান তাহলে হচ্ছে 1:1 সিলেক্ট করবেন, মানে লাস্টেরটা সিলেক্ট করবেন। আমি যেহেতু শর্ট বানাবো আমি মাঝখানেরটা সিলেক্ট করতেছি। এরপর এখানে চাইলে আপনি বিভিন্ন ধরনের অ্যাভাটার দিয়ে দিতে পারবেন, ক্লে আর্ট আছে। আমি যেহেতু মানুষের মতো করব তার জন্য প্রথমটা সিলেক্ট করব, ফটো রিয়েলিস্টিক, এটা সিলেক্ট করে উপর থেকে জেনারেটের মধ্যে ক্লিক করব। তাহলে কিছু সময়ের ভিতরে ai আমাকে আমার গল্পের সিকোয়েন্স অনুযায়ী অনেকগুলা স্থির চিত্র বা হচ্ছে ইমেজ ক্রিয়েট করে দিবে। দেখতেই পাচ্ছেন আমাদেরকে কিছু সময়ের মধ্যে ai কিন্তু সবগুলা সিন অনুযায়ী, যতগুলো সিন প্রয়োজন প্রত্যেকটা সিন অনুযায়ী কিন্তু ছবি তৈরি করে দিয়েছে। এবার এই ছবি যদি আপনার পছন্দ না হয় তাহলে নিচের দিক থেকে যে জেনারেট অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে নতুন একটা ছবি আপনাকে ai আবারও তৈরি করে দিবে। ওকে, আমাদের গল্প তৈরি করা শেষ, ছবি তৈরি করা শেষ। এখন এটাকে ভিডিওতে রূপ দেব। তার জন্য অ্যানিমেশন যে অপশনটা আছে এটা সিলেক্ট করে ওকে করে দিলেই আমাদের কয়েক সেকেন্ডের মধ্যে এই ছবিটা থেকেই কিন্তু ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। সো ভিডিওটা কনভার্ট হোক, দেন বাকিটা আমি আপনাদের দেখাচ্ছি। ওকে, আমাদের দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু হয়ে গেল। এবার সেমভাবে আপনি প্রত্যেকটা যে সিন আছে সবগুলা সিন সিলেক্ট করে করে আপনি হচ্ছে অ্যানিমেশন করে নেবেন, মানে ভিডিও ফরম্যাটটা দিয়ে দিবেন। এই যে এখান থেকে দ্বিতীয় সিনে এসে আবারও অ্যানিমেশনে ক্লিক করবেন, তাহলে সবগুলা আপনার ভিডিও ছবি আর কি ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। তো এইভাবে সবগুলা ভিডিও মানে করা হয়ে গেলে আপনি প্রত্যেকটা ভিডিওর উপরে ডাউনলোড অপশন পাবেন, ডাউনলোডে ক্লিক করলে আপনার ভিডিওগুলো কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এইভাবে প্রতিটা সিন আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, আমাদের গল্প শেষ, ভিডিও বানানো শেষ। এখন আমাদেরকে ভয়েস জেনারেট করতে হবে। যদি আপনি ai দিয়ে ভয়েস তৈরি করতে চান তাহলে আবারও সেমভাবে চলে আসবেন যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে এসে সার্চ করবেন লাভ ভয়েস, দেন প্রথম যে ওয়েবসাইটটা আছে lovevoice.com, এটাতে ক্লিক করে দিন। এবার একটু নিচের দিকে আসলে এখানে আপনার প্রম্পট দেওয়ার অপশন আসবে। এইখানে আপনি একটু আগে বাংলাতে যে গল্পটা কপি করে রাখছিলেন নোটপ্যাডে, সেই গল্পটা কপি করে ওখানে জাস্ট পেস্ট করে দিবেন। সো আমি এখান থেকে গল্পটা কপি করে নিয়ে যাচ্ছি, দেন ওখানে হচ্ছে সিম্পলি পেস্ট করে দিব। তাহলে আমাদের এখানে ভয়েসটা কিন্তু ai আমাদেরকে ক্রিয়েট করে দিবে। তো এখানে আমি হচ্ছে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়া হয়ে গেলে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে ল্যাঙ্গুয়েজটা অবশ্যই বাংলা করে দিবেন। এখানে ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আপনি হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজটা খুঁজে বের করবেন, বাংলা বাংলাদেশি, এটা সিলেক্ট করে দিবেন। সো আমি করে দিলাম। দেন রয়েছে ভয়েস, আপনি চাইলে মেল ফিমেল মানে ছেলে মেয়ে যার ইচ্ছা তার ভয়েস দিয়ে করতে পারবেন। এরপর এখান থেকে জেনারেটে ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যে ai আপনাকে এই যে গল্পটা এটা কিন্তু ভয়েস আকারে শোনায়া দিবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হয়ে গেল। এখন জাস্ট এই ভয়েসটা ডাউনলোড করার জন্য ডাউনলোড আইকনে সিম্পলি একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার ভয়েসটাও কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে, আমাদের গল্প, ভিডিও, ভয়েস সব কিছুই রেডি। এখন সর্বশেষ যে কাজটা করতে হবে, সবগুলাকে আমাদের অ্যাসেম্বল করতে হবে। তার জন্য যে কোনো এডিটিং সফটওয়্যার আপনি ইউজ করতে পারেন। আমি সবথেকে সহজ মনে করি ইনশট, তাই আজকে দেখাবো কীভাবে ইনশটে কাজটা করবেন। ইনশটটা ওপেন করে ভিডিও সিলেক্ট করে চলে আসবেন নিউতে।
দেন গ্যালারি থেকে আপনার প্রত্যেকটা সিন হচ্ছে সিলেক্ট করে দিবেন, যেগুলো আমরা ai দিয়ে বানিয়েছি। সিনগুলো দেওয়া হয়ে গেলে এখন আপনাকে ভয়েসটা ইম্পোর্ট করতে হবে। তার জন্য নিচের দিকে চলে আসবেন, এখান থেকে অডিও অপশনে যে মিউজিক, মিউজিক থেকে চলে যাবেন মাই মিউজিক, তাহলে গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি এইমাত্র যে ভয়েসটা তৈরি করলাম ai দিয়ে, সেই ভয়েসটা সিলেক্ট করে দিবেন। ব্যাস, আমাদের ভয়েসটা ইম্পোর্ট করা হয়ে গেছে। এখন আপনার ভিডিওর সাথে ভয়েসটাকে সিকোয়েন্সটা মিলাবেন, মানে ঠিকমতো আছে কি না। যদি কোনো সিন কাটার প্রয়োজন পড়ে, ক্রপ করার প্রয়োজন পড়ে, তাহলে সিলেক্ট করে ক্রপ করবেন, এখান থেকে স্পিলটে ক্লিক করবেন। দেন এতটুকু অংশ বাদ দিতে চাইলে ডিলিটের মধ্যে ক্লিক করে দিলে আপনার এই অংশটুকু কিন্তু ডিলিট হয়ে যাবে। এভাবে গল্পের সাথে আপনার সিনগুলোকে পরপর মিলিয়ে নেবেন, তাহলেই কিন্তু ভিডিও রেডি হয়ে যাবে। ভিডিওতে ট্রানজিশন অ্যাড করার জন্য আপনি যেটা করতে পারেন, আপনি এই যে মাঝখানে হোয়াইট পয়েন্টে ক্লিক করবেন, দেন বিভিন্ন ধরনের ট্রানজিশন আছে, এগুলো ইউজ করলে ভিডিওটা আরও বেশি মানে দেখতে ভালো লাগবে। এখান থেকে প্রয়োজন মতো আপনি ট্রানজিশন ইফেক্ট সব কিছু অ্যাড করে নিতে পারবেন। ব্যাস, আমাদের ভিডিও রেডি, সব কিছুই রেডি। এখন যদি আপনি ভিডিওটা এক্সপোর্ট করে সেভ করে দেন, দেন ইউটিউব ফেসবুকে শেয়ার করেন, তাহলেও কিন্তু ওখান থেকে আর্নিং করতে পারবেন। তবে এখানে একটা বিষয়, যেহেতু সব কিছু ai দিয়ে করা, একটু ঝামেলা আপনাকে হয়তো পড়তে হতে পারে, এখন না হোক পরবর্তীতে হতে পারে। এর জন্য সবথেকে বেস্ট হয় সব কিছু ai দিয়ে করলেও ভয়েসটা আপনি নিজে দিবেন। ভয়েসটা নিজে দেওয়ার জন্য কি করবেন, এই যে ai ভয়েসটা ছিল এটা সিম্পলি ডিলিট করে দিবেন। আমরা ai voice দিব না, আমরা নিজেরা ভয়েস দিব, বাদ বাকি কাজ ai দিয়েই করব। সো এখান থেকে ভয়েসটা ডিলিট করে হয়ে গেলে আপনি এখান থেকে আবারও চলে আসবেন অডিওতে। সো অডিওতে আসার পর এখান থেকে আপনি চলে আসবেন হচ্ছে রেকর্ডসে। রেকর্ডে ক্লিক করার পর আপনি আপনার যে বাংলা গল্পটা আছে সেই গল্পটা পড়ে পড়ে শোনাবেন এবং ভিডিওর সাথে মিল রেখে রেখে পড়ে শোনাবেন এবং একটু হালকা পাতলা এডিট করে নেবেন, তাহলেই কিন্তু আপনার ভিডিওটা রেডি। যেহেতু এখন আপনি নিজের ভয়েস দিয়েছেন, এখন কিন্তু মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে কোনো ঝামেলা থাকবে না, একদম ফিউচার সেফ। তো এইভাবে আপনি ai কাজে লাগিয়ে সব কিছু করতে পারবেন, এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, আর্নিংও করতে পারবেন। ওকে, আমাদের ভিডিও বানানো শেষ। এবার চলুন দেখিয়ে দিই কিভাবে এখানে আনলিমিটেড ভিডিও বানাবেন। প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন, সার্চ করবেন মোশন ai। মোশন ai ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিয়ে এখানে সাইন আপে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনি যদি সাইন আপ উইথ গুগল এটা সিলেক্ট করেন, তাহলে আপনার ফোনের সবগুলো জিমেল দেখা যাবে। যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর যদি আপনি এখানে আনলিমিটেড ভিডিও বানাতে চান, তাহলে আপনাকে একটা টেম্পোরারি মেল ব্যবহার করতে হবে। তো টেম্পোরারি মেল কীভাবে ব্যবহার করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে উপরের দিকে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন এখানে আবারও সার্চ করবেন temp mail. So temp mail লিখে সার্চ করলে টেম্প মেলের ওয়েবসাইটটা চলে আসবে। এটার মধ্যে ক্লিক করে দিয়ে কিছু সময় অপেক্ষা করবেন, আপনাকে একটা টেম্পোরারি জিমেল ওরা ক্রিয়েট করে দিবে। সো আমাদের জিমেলটা ক্রিয়েট হয়ে গেছে। এবার এখান থেকে কপি করে নিব। কপি করা হয়ে গেলে আমরা আবারও ব্যাক চলে যাব মোশন ai যেই ওয়েবসাইটটা ছিল এইখানে। ওকে, এখানে আসার পর আমরা সিম্পলি হচ্ছে এখানে এক্সাম্পলের এখানে আমরা হচ্ছে জিমেলটা, ফেক জিমেলটা পেস্ট করে দিব। দেন এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিব।
কনফার্ম পাসওয়ার্ডটাও দিয়ে দিব। দুইটা পাসওয়ার্ডই দেওয়া হয়ে গেলে যে কোনো পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, দিয়ে এখান থেকে সাইন আপের মধ্যে ক্লিক করবেন। সো সাইন আপে ক্লিক করার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করলে দেখবেন এখানে ভেরিফাই হবে। সো দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে এরকম লেখা চলে আসছে কনফার্ম your mail. আমরা এবার যেটা করব, আমরা চলে আসবো আবারও এখানে, দেন চলে আসবো টেম্প মেলের ওয়েবসাইটে এবং এইখানে একটু নিচের দিকে স্ক্রল করে আসলে দেখবেন যে ইনবক্স আছে, ইনবক্সে একটা মেল আসবে। তো আমরা একটু অপেক্ষা করি, আমাদের মোশন ai থেকে একটা মেল আসবে, দেখতে পাচ্ছেন চলে আসছে। এবার জাস্ট মেলটার উপরে ক্লিক করব, দেন একটু নিচের দিকে স্ক্রল করে আসবো। এবার এখান থেকে আমরা ভেরিফাই করে দিব, এই যে এখানে লেখা আছে কনফার্ম your email, just এখানে একটা ক্লিক করবেন। দেন সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার এখানে ইমেলটাও কিন্তু ভেরিফাই হয়ে গেল এবং ওয়াও, আমাদের কিন্তু এখানে ফেক বা টেম্পোরারি জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এভাবে আপনি এখান থেকে যে ইসলামিক স্টোরিতে আমি যেভাবে দেখালাম এত সময়, এইভাবে সেমভাবে আপনি হচ্ছে গল্পটা মানে ভিডিওটা করে নিতে পারবেন। এবার যদি এখানে জিমেইলের যদি আপনার হচ্ছে লিমিট শেষ হয়ে যায়, তাহলে এখানে থ্রি ডটে ক্লিক করে নামের উপর ক্লিক করে এখান থেকে সাইন আউট করে আরও একটা টেম্পোরারি জিমেল দিয়ে আপনি এখানে নতুন করে আবার অ্যাকাউন্ট খুলে নেবেন। তাহলে এখান থেকে আনলিমিটেড ভিডিও আপনি বানাতে পারবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।